আপনারা নিশ্চয়ই জানেন বিনামূল্যে সরকারিভাবে টাইফয়েডের টিকা দিচ্ছে। আর এই টাইফয়েড টিকা নিতে অবশ্যই আপনাকে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। কীভাবে সিম্পলি আপনি আপনার হাতের মোবাইলটি থেকে অনলাইনে রেজিস্ট্রেশন করে নেবেন টাইফয়েডের টিকা, কীভাবে এই কাজটি করবেন তার সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিব। স্ক্রিনটি ফলো করুন। ফার্স্ট অফ অল যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন। আমরা এখান থেকে ক্রোম সিলেক্ট করব। ক্রোম সিলেক্ট করার পর সার্চ বারে গিয়ে লিখবেন Vaxepi dot gov bd. আর এই ইউআরএলটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, ওখান থেকে জাস্ট ক্লিক করে এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। জাস্ট এটাতে ক্লিক করার পর জাস্ট ভ্যাকসিনের ওয়েবসাইটের হোম পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ভ্যাকসিনের ওয়েবসাইট হোম পেজ, এখানে টাইফয়েড ভ্যাকসিন, এখানে টিক মার্ক দেওয়া আছে। জাস্ট এখান থেকে রেজিস্ট্রেশন করবেন। আর ইংলিশ থাকলে এখানে ক্লিক করে এখান থেকে বাংলা করে নেবেন বোঝার সুবিধার্থে। জাস্ট থ্রি লাইনে ক্লিক করে বাংলা করে নেবেন। বাংলা করার পর দেন হোমে ক্লিক করে দেবেন। হোমে ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচে আসবেন। দেন এখান থেকে নিবন্ধন করুন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর উপরে পেয়ে যাবেন টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন। ওকে, যার জন্য আবেদন করবেন তার জন্ম তারিখটি এখানে দিতে হবে। এখানে ড্রপ ডাউন বাটনে ক্লিক করে তার জন্ম তারিখটি দিয়ে দিবেন। প্রথমে এখানে জন্ম তারিখ দিতে হবে, তারপর মাস এবং পর্যায়ক্রমে বছর দিয়ে জন্ম তারিখটি কমপ্লিট করে নেবেন। খেয়াল রাখবেন জন্ম তারিখটি অবশ্যই হুবহু আপনার যে জন্ম নিবন্ধন আছে সেটির মতো যেন হয়। তারপর নিচে এখানে আপনার জন্ম নিবন্ধনের নাম্বারটি দিয়ে দিতে হবে। যার জন্য আবেদন করবেন তার জন্ম নিবন্ধনের নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আমরা এখান থেকে নাম্বারটি দিয়ে দিচ্ছি। তারপর স্ক্রল ডাউন করে একটু নিচে গেলে এখানে পেয়ে যাবেন লিঙ্গ। একটি কথা বলে রাখছি, ছেলে মেয়ে উভয়কে এই ভ্যাকসিন আপনি দিতে পারবেন কোনো ধরনের সমস্যা ছাড়াই। এখানে যাকে ভ্যাকসিন দিবেন সেটি সিলেক্ট করবেন। আমরা এখান থেকে লিঙ্গটি সিলেক্ট করছি। লিঙ্গ সিলেক্ট করার পর এখানে একটি ক্যাপচার কোড পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই ক্যাপচার কোডটি একটু অস্পষ্ট আসে। এই ক্যাপচার কোডটি ভালো করে দেখে তারপর নিচে এখানে ক্যাপচার কোডটি দিয়ে দিবেন। আমরা এখান থেকে ক্যাপচার কোডটি দিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করার পর অটোমেটিক যার জন্য আবেদন করেছেন তার নাম, তার মাতার নাম, পিতার নাম এখানে চলে আসবে। স্ক্রল ডাউন করে নিচে আসলে এখানে পেয়ে যাবেন মোবাইল নাম্বার। মোবাইল নাম্বারটি দিতে হবে মূলত আপনার ফ্যামিলির যে কোনো একজনের মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বারটিতে একটি ওটিপি আসবে কনফার্ম করার জন্য। এখানে জাস্ট মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন। আর আপনার যদি ফ্যামিলির কারো মোবাইল নাম্বার না থাকে তাহলে অন্য যে কোনো একজনের নাম্বার দিয়ে দিবেন কনফার্ম করার জন্য। তারপর নিচে এখানে ইমেল নাম্বার দিতে হবে। ইমেল নাম্বার বাধ্যতামূলক নয়, যেগুলো আপনাকে বাধ্যতামূলক দিতে হবে সেগুলো ডান পাশে রেড কালারের স্টার মার্ক দেওয়া আছে, সেগুলো অবশ্যই আপনি বাধ্যতামূলক দিতে হবে। আর যেগুলোতে স্টার মার্ক দেওয়া নেই সেগুলো না দিলেও চলবে, কোনো সমস্যা নেই। তারপর এখানে দেখতে পাচ্ছেন বর্তমান যে ঠিকানায় বসবাস করছেন সেই ঠিকানাটি এখানে দিতে হবে। অর্থাৎ আপনি যেখান থেকে টিকা নেবেন সেটি এখানে সিলেক্ট করবেন। প্রথমে বিভাগ সিলেক্ট করবেন, তারপর আপনার জেলাটি সিলেক্ট করবেন। এখান থেকে জেলাটি সিলেক্ট করার পর উপজেলা সিলেক্ট করবেন। উপজেলা সিলেক্ট করার পর একটু নিচে গেলে এখানে পেয়ে যাবেন ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা। আপনার যদি পৌরসভা পৌরসভা সিলেক্ট করবেন।
আর ইউনিয়ন পরিষদ হলে নো পৌরসভা সিলেক্ট করবেন। তারপর ইউনিয়ন অবলিক সিসি জোন এটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর নিচে আপনার ওয়ার্ড নাম্বারটি দিয়ে দিবেন। তারপর যে তথ্যগুলো চাইবে সেই তথ্যগুলো না দিলেও চলবে, পাড়া মহল্লা বা আপনার বাড়ির নাম না দিলেও চলবে, কোনো সমস্যা নেই। জাস্ট এই তথ্যগুলো দেওয়ার পর দেন এই তথ্যগুলো দেওয়ার পর এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর আপনি যেই নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারটিতে একটি ওটিপি আসবে। পাঁচ মিনিটের ভিতর অবশ্যই আপনার এই ওটিপিটি দিয়ে এই নাম্বারটি ভেরিফাই করতে হবে বা আপনার রেজিস্ট্রেশনটি ভেরিফাই করতে হবে। দেখুন আমাদের ওটিপিটি চলে আসলে জাস্ট এখানে আমরা ওটিপিটি দিয়ে দিব। যদি কোনো কারণে আপনার মোবাইলে ওটিপি না আসে পাঁচ মিনিটের ভিতর, তাহলে এখানে পুনরায় ওটিপি পাঠান, এখানে ক্লিক করে আবার ওটিপির জন্য আবেদন করতে পারবেন। যেহেতু আমাদের ওটিপিটি চলে আসছে, এখন আমরা সাবমিট বাটনে ক্লিক করে এই ওটিপিটি সাবমিট করে নেব। দেখুন দেখুন এখানে নোটিফিকেশন চলে এসেছে যে আমাদের এই রেজিস্ট্রেশনটি কমপ্লিট হয়েছে, তা এখানে দেখাচ্ছে এবং আমাদের টিকা গ্রহীতার সম্পূর্ণ ডিটেলস এখানে দেখাচ্ছে। এবার স্ক্রল ডাউন করে একটু নিচে যাবেন, কারণ আমাদের প্রোফাইল তৈরি হয়ে গেছে। এবার ভ্যাকসিনের জন্য আমাদের আবেদন করতে হবে। ভ্যাকসিন সম্পর্কে জানুন, এখানে দেখুন ভ্যাকসিন সম্পর্কে জানুন, যে ধরনের ভ্যাকসিনের জন্য আবেদন করতে চান সেটি এখানে আপনি সিলেক্ট করতে হবে। এখান থেকে টাইফয়েড ভ্যাকসিনের জন্য আরো বিস্তারিত জানুন, এখান থেকে জাস্ট নিবন্ধনে ক্লিক করে দিবেন। ওকে, নিবন্ধনে ক্লিক করার পর নিবন্ধন করুন, এখানে ক্লিক করে দিবেন। নিবন্ধন করুন, এখানে ক্লিক করার পর এখানে নিবন্ধনের ধরনটি আপনার সিলেক্ট করতে হবে। ওকে, এখান থেকে আপনার টিকা গ্রহীতা যদি শিশু শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত যে কোনো শ্রেণীতে পড়ে তাহলে এখানে এই অপশনটি সিলেক্ট করবেন। আর আপনি যার জন্য আবেদন করছেন সে যদি বিদ্যালয়ে না পড়ে তাহলেও তার জন্য অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। এর জন্য নিচের এই অপশনটি সিলেক্ট করবেন। এই অপশনটি সিলেক্ট করার পর আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন তার বিদ্যালয়ের শিক্ষাগত যোগ্যতা না থাকলেও। তো আমরা এখান থেকে যেহেতু আমাদের গ্রহীতা বিদ্যালয়ে পড়ে সেজন্য আমরা উপরের অপশনটি সিলেক্ট করছি। দেন এখানে ক্লিক করার পর অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য এখানে ইনপুট করতে হবে। এখানে সম্পূর্ণ ঠিকানা দিতে হবে। প্রথমে বিভাগ সিলেক্ট করে দেবেন। বিভাগ সিলেক্ট করার পর জেলা সিলেক্ট করবেন। জেলা সিলেক্ট করার পর উপজেলাটি সিলেক্ট করে দিবেন। উপজেলা সিলেক্ট করার পর এখানে পৌরসভা অথবা নৌ পৌরসভাটি সিলেক্ট করবেন। পৌরসভা হলে পৌরসভা, পৌরসভা না হলে নৌ পৌরসভা সিলেক্ট করবেন। তারপর ইউনিয়ন অথবা সিসি জোনটি এখানে সিলেক্ট করে দিবেন। ওকে, তারপর টিকা গ্রহীতার বিদ্যালয়টি এখান থেকে সিলেক্ট করতে হবে অথবা লিখিয়ে দিতে হবে। আপনি যে বিদ্যালয় থেকে টিকা নিতে চান সেটি এখানে সিলেক্ট করবেন, বা আপনি যেখানে পড়েন সেটি এখানে সিলেক্ট করবেন। আর বিদ্যালয়ের নাম না পেলে আপনি নিকটস্থ বিদ্যালয় এখানে জাস্ট সিলেক্ট করে দেবেন। এখানে স্ক্রল ডাউন করলে এখানে অনেকগুলো বিদ্যালয়ের নাম পেয়ে যাবেন। আপনার নিকটস্থ বা আপনার বিদ্যালয়ের নামটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। বিদ্যালয়ের নামটি সিলেক্ট করার পর দেন এখান থেকে আপনার টিকা গ্রহীতা কোন শ্রেণীতে পড়ে সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন।
টিকা গ্রহীতার শ্রেণীটি সিলেক্ট করার পর এখানে সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর এখানে দেখবেন টাইফয়েড ভ্যাকসিন টিকা দানের সময়সূচি এখানে চলে আসবে এবং আপনি যে বিদ্যালয়ের টিকাটি দিবেন সেই বিদ্যালয়ের নাম এখানে চলে আসবে। এখানে দুটি অপশন পাবেন, টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন এবং টাইফয়েড ভ্যাকসিন সনদ ডাউনলোড করুন। এখন সনদ পাবেন না, এখন জাস্ট আপনি টিকা কার্ডটি ডাউনলোড করে এটি প্রিন্ট করে নিতে হবে। জাস্ট এখানে টাইফয়েড ভ্যাকসিন টিকা কার্ড এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর পিডিএফ আকারে এই টিকার কার্ডটি চলে আসবে। জাস্ট এখানে আপনি আপনার মোবাইলে ডাউনলোড করে নেবেন। তা আমি আমার মোবাইলে এই টিকা কার্ডটি ডাউনলোড করে নিচ্ছি। ওকে, এখন যদি ডাউনলোড করার পর এখানে ওপেন করে দেখুন আমার টিকা কার্ডটি এখানে চলে আসলো। এই টিকা কার্ডটি দিয়ে এবার আপনি আপনার এই টাইফয়েডের টিকা নিতে পারবেন। এটি আপনি গ্যালারিতে সেভ করার জন্য জাস্ট সেভ অ্যাজে ক্লিক করে এটি গ্যালারিতে সেভ করে নেবেন। এবার আপনার টিকা কার্ডটি দিয়ে আপনার নির্দিষ্ট সময় মতো যে কোনো সেন্টারে বা যে কোনো স্কুলে আপনি আপনার এই টিকাটি কমপ্লিট করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক হেল্প হবে। এমন গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত আমাদের চ্যানেল পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন।